আসলাম সকাল সকাল লাইভে। আমি মোহাম্মদ shahin rana
হ্যাঁ, আজকে মনে খাওয়াই ভাই।
চলে আসছি আপনার কেরানীগঞ্জ এস আলম মার্কেট, পাইকারি হালচাল ব্যবসা নিয়ে, অনলাইন পুঁজি কম ব্যবসা। এটা হলো পাইকারি দোকান। এখান থেকে অল বাংলাদেশে আপনার পাঞ্জাবি শার্ট হোলসেলে বিক্রি হয়, প্যান্টও আছে,
বলছি তো আমরা ব্যবসা করি আঠাশ তারিখের মতো।
কি লাভ হলো?
এই প্যান্টগুলো পাইকারি বিক্রি হয়।
না ব্যবসার কথা।
তো
আরে এনে কাজ আছে না ভাই, মাটি ফালাইতে হবে, না করতে।
তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। ঈদের আজকে হলো, আজকে তো বাইশ রমজান, আজকে বাইশ রমজান। এই ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো,
বেচা কিনা তো প্রায় কি অবস্থা, পাইকারি শেষ না?
ইনশাল্লাহ প্রায় শেষ।
দেখেন বেচা কিনা পাইকারি বেচা কিনা প্রায় শেষ। ওনারা বসে বসে এখন এই দেখেন থাকের অবস্থা দেখেন, বেচা কিনা প্রায় শেষ পর্যায়ে আছে। কিছু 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 সিম্পল অল্প অল্প কিছু মাল আছে, এগুলো আছে স্টক স্টক আউট হয়ে গেছে, কিন্তু বড় লটের মাল দেওয়া যাবে না। আর আমি আপনাদেরকে বলতে চাই, যারা আপনার টাকা পয়সা কম, পুঁজি কম, তারা অনলাইনের মাধ্যমে ব্যবসা করেন। এই ভাইদের কাছ থেকে আপনারা দুই একটা তিন চার আইটেম ডিজাইন নিয়ে আপনারা এখান থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এটা হলো পাইকারি মার্কেট, পাইকারি দোকান। এখান থেকে আপনারা হোলসেলে মাল নিয়ে অনলাইনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আর জার্নি শুরু করেন আস্তে আস্তে, পরবর্তীতে আপনাদের ব্যবসা আরও গতি বাড়ার পরে আরও বেশি আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন মার্কেট। আর এই কেরানীগঞ্জ অসংখ্য হাজার হাজার দোকান আছে, আপনারা এখান থেকে আইটেমের কোনো শেষ নাই। যে এখান থেকে অল বাংলাদেশে মাল সেল হয়।
চলো
এখানে এসে এক দোকান থেকে নয়, হাজার হাজার দোকান দেখেন, আপনার যে এই প্রোডাক্টটা পছন্দ হয় সেই প্রোডাক্ট নিয়ে আপনি কাজ শুরু করেন, ইনশাল্লাহ আপনার সাকসেসফুল হবেন।
বক্সের পছন্দ হবে।
আর পুঁজি কম ব্যবসা, যদি সব আইটেম নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, ব্যবসার ব্যবসা শুরু
গার্মেন্টসের বেতন বেতন দেয় তো গিফট দিব এক্সট্রা। হ্যাঁ,
লাইভ চলতেছে।
থেকে শেষ পর্যন্ত আপনারা আস্তে আস্তে আপনারা করতে পারবেন।
এটা এটা না, এটা ইউটিউবে চলে।
আর যারা আপনার পুঁজি কম তাদের উদ্দেশ্যে সবচেয়ে আমি বেশি ভিডিও করি। যারা বেকার তাদেরকে নিয়ে আমি বেশি ভিডিও করি। যারা আপনার বাপের হোটেলে এখনো খাচ্ছে তাদেরকে নিয়ে আমি বেশি ভিডিও করি, কারণ তারা বোঝে না যে পড়ালেখা শেষের পর্যায়ে অনেক কঠিন জীবন পার করতে হয়, সেটা আমি বুঝি এখন। এই জন্য আমি সবচেয়ে বেকারদেরকে নিয়ে ভিডিও বানাই, বেকারদেরকে নিয়ে কাজ করি, বেকারদেরকে নিয়ে সময় কাটাই। কারণ ওদের কাছে পড়ালেখার পর বেকারদের হাতে কোনো টাকা থাকে না।
চাইলে কিন্তু
হ্যাঁ, তারা যে একটা কাজ করব, যে বাবে বলে পড়ালেখা করছো এখন চাকরি বাকরি খুঁজো, হ্যাঁ
আপনি কত ভাই?
আইজার
তোমার চিন্তা এখন তুমি করো, তুমি তুমি এখন, কিন্তু পড়ালেখার পর আপনি যদি
পাঁচ তারিখ পাঁচ তারিখ শুক্রবার।
না,
চাকরি না পান, যে বাংলাদেশের যে চাকরির যে অবস্থা, চাকরির একটা কঠিন সময়, কারণ
আজ সামনে মঙ্গলবার যেতে
বলছি বলছি দেখি কি
আপনার মামা খালু যদি না থাকে তাহলে আপনার তো চাকরি হবে না। এই জন্য আমি বলতেছি মামা খালু এক সরকার আর এক সরকার যাইবো, আপনার কিন্তু জীবনও চাকরি হইব না মামা খালু না থাকলে। যেমন এই সরকার ভালো, এই সরকার ভালো, এই সরকার ভালো না, আপনি ফেরান দিয়ে আলাইলেও কি চার কি কঠিন, চার কি পাওয়া যাইব না।
সেই সত্যি কথা বলতে
এই জন্য আমি আপনাদেরকে বলি পুঁজি কম ব্যবসা, আপনারা ব্যবসার দিকে ঝুঁকুন, ব্যবসা করুন, আস্তে আস্তে স্বাবলম্বী হন, আপনার স্বাধীনতা। ব্যবসা হলো কি নিজা স্বাধীনতা। দেখেন এই এগুলো হলো পাইকারি দোকান, আমি দেখাই এই যে পাইকারি দোকানগুলো এখন কিন্তু স্টক আউট হয়ে গেছে, কিছু কিছু ডিজাইন আছে এগুলো প্রায় শেষের দিকে চলে যাবে। আর আপনারা মেন এখন মেন মাধ্যম, যে মেন মাধ্যমটা হলো ফেসবুক, ইউটিউব। আমরা ফেসবুক ইউটিউবের মাধ্যমে ব্যবসা শুরু করেন। হ্যাঁ, ফেসবুক ইউটিউবের মাধ্যমে আপনার শার্ট নিয়ে ব্যবসা করতে পারেন, পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারেন। যে না আপনার পাঁচ পাঁচ হাজার টাকা দিয়েও কিন্তু অনলাইনের মাধ্যমে আপনি ব্যবসা শুরু করতে পারেন কিছু ডিজাইন নিয়ে। যেমন এখানে কিন্তু পাঞ্জাবির অসংখ্য ডিজাইন, কিন্তু আপনারা বেশি ডিজাইন দরকার নাই, আপনাদের পাঁচ থেকে দশটা আইটেম, চারটা আইটেম নিয়ে কাজ করেন। দেখেন আমি আপনাদেরকে বলি যে ফেসবুকে আপনার একজনে পাঞ্জাবি বিক্রি করে কি দেয়, উমরা করার সুযোগ দেয়। তাহলে উমরার টাকাটা উনি কোথায় থেকে পা? যেমন একটা পাঞ্জাবি এই এই পাইকারি মার্কেটে হলো চারশো টাকা, ওরা কি করে এক হাজার টাকা বিক্রি করে, নয় আটশো টাকা। না হলে আপনার উমরা করার সুযোগ জীবনে কি ওরা কিভাবে দিব, দিতে পারবে না। আর দেখেন আরো আপনাদেরকে বলি সানগ্লাস, যে সানগ্লাসের কম্বো অফার, যে কম্বো অফার আটশো টাকা, যে সানগ্লাস কম্বো অফার, যে এই সানগ্লাসগুলো আপনি নিলে আপনি হুন্ডা পাইবেন, ইয়া পাইবেন। হ্যাঁ, তাহলে আপনারাও তো শুরু করতে পারেন কম্বো অফার দিয়ে, যে আপনারা জানেন না কেন, আপনারা অনলাইন ঘাটাঘাটি করেন। দেখেন এই যে পাউডার ডুলি, পাউডার টুলি একটা সানগ্লাসের দাম হলো পঁয়ষট্টি টাকা, একশো টাকা, তিন দুইশো টাকা এক পিস। আপনারা নিজেরাও কম্বো অফার তৈরি করতে পারেন যে আমি সানগ্লাস নিয়ে কাজ করব, হাতের ওয়াচ ঘড়ি নিয়ে কাজ করব, হ্যাঁ স্মার্ট ওয়াচ নিয়ে কাজ করব। হ্যাঁ, এইভাবে আপনারা যাদের পুঁজি কম, যে পুঁজি কম আছে, আমার পুঁজি কম, আমি আমার দ্বারা তো বেশি টাকা দিয়ে দোকান দেওয়া সম্ভব না, হ্যাঁ তাহলে কি আমি কি বসে থাকবো না? আর তাহলে কিন্তু বর্তমানে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা বেতন কিন্তু ঢাকা শহরে ঘর ভাড়াও কিন্তু দেওয়া যায় না। ঢাকা শহর পনেরো থেকে বিশ হাজার টাকা পাইলে আপনার এই যে ঘর ভাড়া দেওয়াও সম্ভব না, খাওয়া দাওয়া থেকে শুরু করে হ্যাঁ নিজের চলা। এই জন্য আমি আপনাদেরকে বলি, যারা বেকার আছেন তারা আপনার অনলাইনের মাধ্যমে ব্যবসা শুরু করেন। অনলাইনের মাধ্যমে ব্যবসা শুরু করলে আপনার লাভ হবে। আপনার কসমেটিক আইটেম নিয়ে ব্যবসা করেন, ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করেন, পারফিউম নিয়ে ব্যবসা করেন, হ্যাঁ আইটেমের কিন্তু শেষ নাই। আপনারা যদি কেউ আপনাকে বলবে না যে এই ব্যবসা করো, কারণ সবাই আপনার প্রতিদ্বন্দ্বী হিসাবে আপনি কিভাবে নিচে থাকেন, আপনি উপরে উঠে ওঠার জন্য আপনারা কিন্তু কেউ সাজেস্ট কর, আপনি যেন উপরে উঠবেন কেউ আপনাকে উপরে উঠার মতো সুযোগ করে দিবে না। আপনি নিজে চিন্তা নিজে করতে হবে। আর প্রোডাক্ট সম্পর্কে যদি জানেন যে আমি কি প্রোডাক্ট নিয়ে কাজ করব, সমস্যা নাই। আমার আমার ইউটিউবে অনেক ভিডিও আছে, আর আমি কি কাজ করি আমার ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন, দেখে আপনারা বুঝতে পারবেন কিভাবে ব্যবসা করা যায়। আমার ফেসবুক পেজে কিভাবে ব্যবসা করা যায় অল্প পুঁজিতে সেই ভিডিও আছে। আর আমি কি কাজ করি, আমি একজন graphic designer, printing press, Islampur Babubazar, Dhaka. আমার সাফার মেশিন, আমি প্রত্যেকটা গার্মেন্টস গার্মেন্টসের আপনার এই যে শার্টের পাঞ্জাবির হ্যান্ডটেক করে থাকি, হ্যান্ডটেক করে থাকি আমি। আর তিনশো টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করছি। প্রথম আমি তিনশো টাকা দিয়ে ব্যবসা শুরু করছি, এক হাজার ভিজিটিং কার্ড নিয়ে আমি মার্কেটে মার্কেটে প্রত্যেক দোকানে দোকানে দিয়ে, হ্যাঁ এরকম কাজ হাতে একটা একটা করে কাজ শুরু করেছি। আজকে আমি ব্যবসা সফল। এই জন্য আমি বলতেছি, আমি যদি তিনশো টাকা দিয়ে ব্যবসা করে আমি যদি দশ লক্ষ টাকার মেশিন কিনতে পারি, আপনারা কি জন্য পারবেন না? এই জন্য আমি প্রত্যেকটা মানুষকে বলি, পরিশ্রম করুন, ব্যবসা করুন, ইনশাল্লাহ আপনিও একদিন সফল হবেন, সাকসেসফুল হবেন। এটাই সত্য, এটাই বাস্তব। পরিশ্রম ছাড়া সম্ভব না। যদি আমি মোবাইলে মোবাইল দেখা দেখা যদি আপনি কিভাবে সহজে ব্যবসা করা যায়, এটা ভুল। আপনি কাজে বাস্তবায়ন করতে হবে, সেই হিসাবে পরিশ্রম করতে হবে। হ্যাঁ, প্রোডাক্ট নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে, প্রত্যেকটা মানুষের কাছে আপনার প্রোডাক্টের
কি তোমার কি কাম, তুমি যাইবা যাইবা কও।
আমি কাজ শেষ হয়ে কোনো কাজ আছে না।
প্রোডাক্ট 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 আলোচনা করতে হবে যে না, আমি এই প্রোডাক্ট নিয়ে কাজ করি।
শুক্রবার কাজ শুক্রবার
তো আমার কাজ হলো আপনাদেরকে ব্যবসার নতুন নতুন ঠিকানা দেওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এর বানায় নাহলে কত কয়দিন করবে, কাম আছে মনে করেন ফ্যান এরপর মাটি হেলানো, এরপর কেবিন
আসসালামু আলাইকুম।
না, তুমি ডিসিশন নিছো কি?
বানানো। তো আমি
এ ভাই।
হুম।